আমার আল্লাহ বললে, হাবিব তুমি সাহাবাকে ডেকে বলে দাও, শুধু তুমি সাথে থাকবে না, আরো চার শ্রেণীর ব্যক্তি সাথী হবে। জোরে হবে না? বললে কারা কারা? মিনান নবীন, সমস্ত নবীরা, ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকেরা, সত্যবাদীরা, ওয়াস সালিহিন, নেক ব্যক্তিরা, ওয়াল শুহাদা, যত ব্যক্তি শহীদ হয়েছে, শহীদ, নবী, সিদ্দিক, সলিহিন, এই চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহর জান্নাতি জায়গা পাবে। শুধু ওই সাহাবা নয়, যদি আমরা আজ থেকে আল্লাহর কোরআনের কথাগুলি, নবীর সুন্নাহগুলি যদি জীবনে মেনে নিই, আমরাও সমস্ত নবীদের সাথে একই জান্নাতে থাকবো। জোরে হবে না সুবহানাল্লাহ? আর মেনে যদি না নিই, তাহলে আমাদেরকে বাঁচানোর মতো পৃথিবীতে আর কেউ পাওয়া যাবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এত সম্মান মর্যাদা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের দিয়েছিলেন। তাহলে আবু বকর সিদ্দিক কেন হয়েছে শুনতে পেলাম তো? হ্যাঁ না না বলেন। আচ্ছা, আপনারা কি কেউ সিদ্দিক হতে চান? ইচ্ছা হয় না সিদ্দিক হই? হয় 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 ইনশাআল্লাহ। নবী বললেন, যে ব্যক্তি সত্যের উপরে আছে, সব সময় সত্য কথা বলে, সত্যের পক্ষে থাকে, সত্যের জন্য লড়াই করে, সত্যের জন্য জীবন দেয়, এই সত্যবাদী ব্যক্তি সত্য পথে থাকতে থাকতে তার নামটা একদিন আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে কবুল হয়ে যায়। আর যদি কেউ মিথ্যা বলে, মিথ্যা ব্যক্তিদের সাথে থাকে, মিথ্যা ব্যক্তিদের সঙ্গে সময় দেয়, মিথ্যা ব্যক্তিদের সোহবতে দেয়, মিথ্যাবাদীদের সঙ্গে তার কানেকশন থাকে, মিথ্যাবাদীদের সঙ্গে তার রিলেশন থাকে, ওই ব্যক্তি সিদ্দিকের খাতা থেকে নামটা কেটে কাজ্জাব, মিথ্যাবাদীদের দলে চলে যায়। তাহলে আমরা থাকবো কাদের সাথে? জোরে বলেন, সত্যবাদী। ইনশাআল্লাহ বলুন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক। আবু বকর সিদ্দিকের সম্মান বুঝতে পেরেছেন তো? আবু বকর সিদ্দিকের আর একটা ছোট্ট সম্মান বলি। তিনি তার কোন আমলের কারণে, কোন ইবাদতের কারণে, কিসের কারণে তিনি সমস্ত উম্মতের চেয়ে আবু বকর সিদ্দিকের ঈমান আর আমলটা আল্লাহর কাছে বেশি মর্যাদা, এটা জানার দরকার আছে? জানার দরকার আছে না নাই? অনেকে 60 বছর নামাজ পড়ে, কিন্তু তার একটা কথা এত বাজে, একটা কথা এত ভয়ঙ্কর, একটা কথা এমন করে মানুষেরকে কষ্ট দিয়ে কথা বলে, ওই 60 বছরের পুরো আমলটা একটা কথার জন্য নষ্ট হয়ে যেতে।
যেতে। অনেকে ভাববেন একটা কথার জন্য 60 বছরের আমল নষ্ট হয়, কিরকম কথা? আচ্ছা, আপনার বয়স কত মঞ্জু সাহেব? 70। আপনার স্ত্রী আছে না মারা গেছে? এনার স্ত্রী বেঁচে আছে। এনাকে দিয়ে উদাহরণটা দিই, কিছু মনে করবেন না। ধরুন মুয়াজ্জিন সাহেব 70 বছরের মানুষ, অন্তত 20 বছর বা 15 বছর বয়সে বিয়ে করেছিলেন। 40 বছর সংসার করে 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকে বউকে বলছে, তোর 1 2 3 তালাক। বললে কেন? বললে তোর পান চেয়েছিলাম, পানে চুন বেশি দিয়েছিস। আচ্ছা, এই যে 50 বছর সংসার করে বউকে যদি উনি না, ধরুন কেউ একজন বলল 1 2 3 তালাক বলে, এতদিনের বিবিটা আর পাশে নিয়ে ঘুমাতে পারবে? কথা বলে না, পারবে? ওই বিবিটার মুয়াজ্জিন সাহেবের ঘরে আর রাখা যাবে? ওই বিবিটার রান্না মুয়াজ্জিন সাহেব খাবে? ওই বিবিটার মশারির ভিতরে মুয়াজ্জিন সাহেব ঢুকতে পারবে? কি বুঝলেন? তার জন্য পুরো হারাম। ওনাকে দিয়ে এক্সাম্পলটা দিলাম, সেটা আমি আব্দুল্লাহ জুবায়ের হতে পারি, আপনারা হতে পারেন, পারেন কি পারেন না? কি গো বাবাজিরা, 40 বছরের সংসারটা তিনটে তালাক শব্দ বলে যদি পুরো সংসারটা ডিসকানেক্টেড হয়ে যায়, বিবিটা রিজেক্ট হয়ে যায়, বিবিটা তার জন্যে ইনভ্যালিড হয়ে যায়, বিবিটা তার জন্যে নাজায়েজ হয়ে যায়, হারাম হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়, 60-70 বছরের আমলওয়ালা লোক মুখ দিয়ে একটা বাজে কথা বললে তার আমল ধ্বংস হতে পারে কি পারে না? পারে, পারে, পারে। তার মধ্যে একটাই কথা বললে ইমান শুধুমাত্র নষ্ট হয়ে যাওয়ার জন্য যথেষ্ট, সেটা হচ্ছে এই, তোর কোরআন তোর হাদিস তোর কাছে রাখ, ওসব আমরা মানি না। কি বললাম? তোর কোরআন তোর হাদিস তোর নবী তোর রসুল তোর সাহাবা তোর কাছে রাখ, ওসব আমি মানি না। এটা বললে ওর বউ যাবে না, ওর ইমান চলে যাবে। বউ তো আগেই চলে গেল, কি যাবে? জোরে বলুন। একটা ইয়ং ছেলে দাড়ি রেখে মসজিদে নামাজ পড়ছে, ছেলেরা হাসছে আর বলছে মালটা জুমায় জুমায় আল্লাহর ওলি হয়ে গেছে। ইমান থাকবে কি গো বাবাজিরা? পাড়ার একটা মেয়ে কলেজে পড়তো, একটা ভালো ছেলে হাফেজ সাহেব ইমাম সাহেব, ওর বাড়ি উলুবেড়িয়া 58 গেটের কাছে। হাফেজ সাহেব ছেলে দেখে লোকটা জামাই করেছে, তো হাফেজ সাহেবের বউ জিন্সের প্যান্ট পরে ঘুরবে তো? কথা বলছে না, নিশ্চয়ই হিজাব পরবে। পাড়ার মেয়েরা বলছে দেখেছ আগে অবস্থা যাচ্ছে, এতদিন কি ছিল আর এখন আল্লাহর ওলি হয়ে গেছে, বোরকা ঠাট্টা করছে। ইমান ঈমান নবীর সুন্নাত নিয়ে, আল্লাহর কোরআনের আয়াত নিয়ে, নবীর একটা হাদিস নিয়ে, নবীর একটা সুন্নাহ নিয়ে যদি সামান্য বিদ্রুপ করে, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহের কিতাব পড়ে নেবেন, কালেমাতুল কুফুর পড়ে দেখে নেবেন কোন কোন কথাগুলো বললে ঈমান চলে যায়। আমি তো একটু আগেই আপনাদের বলে দিয়েছি যে পড়তে হবে, শুনে সারা জীবন চলবে না। আর আমরা মুসলমানরা শুনতে পছন্দ করি, পড়তে ভালোবাসি না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তোর কোরআন, তোর হাদিস তোর কাছে রাখ, তোর সাহাবা তোর কাছে রাখ, তোর মসজিদ তোর কাছে থাক, ওসব আমার ভালো লাগে না, ওসব আমি কেন মানতে যাব? এটা বলা মানেই ও একদম পাকা বেঈমান। মানতে না পারি সেটা আলাদা। ভাই আমি দাড়ি রাখতে পারি নাই, আমার ভুল, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, আবার ইচ্ছা করলে পোড়াতেও পারেন, কি গো? কিন্তু যদি বলি দাড়িওয়ালা সব খচ্চর, দাড়িওয়ালা সব পাকা হারামি, ইমান থাকবে? ইমান থাকবে? জোবান হেফাজত করবো বলুন ইনশাআল্লাহ। ন্যায় নিষ্ঠার সঙ্গে সংযত কথা বলবেন। আজকের পশ্চিম বাংলার জমিনে সবচাইতে বেশি ফেতনাটা ছড়ায় এই জলসা থেকে, আর একটা আছে ইউটিউব থেকে। দেখবেন এ হুজুর ও হুজুরকে কাফের বলছে, ও হুজুর ও হুজুরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে? পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা আছে কাউকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া? পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা আছে কাউকে জান্নাতে নিয়ে যাওয়া? জোরে বলুন, থাকলে বলুন হ্যাঁ আমি 10 জন নিয়ে যাব, 20 জন নিয়ে যাবো, আমার হাতে একটা প্যাকেজ আছে, কি আমার কিছু স্পেশাল গ্রিন কার্ড আছে, আমি নিয়ে যাব 10 জন। আল্লাহর নবীর একজন সাহাবা যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিল, একজন অমুসলিম মুশরিক নবীর সাথে যুদ্ধ, নবীর সাহাবার সাথে যুদ্ধ করতে শুরু করেছে। আল্লাহর নবীর সাহাবা ওই ব্যক্তিকে ধরে ফেলেছে, গলায় ছুরি চালাতে যাবে, তাকে মেরে শেষ করে দিতে যাবে। ওই সময় ওই মুশরিক বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যখন বলেছে, তারপরে ওই নবীর সাহাবা মুসলমানটা ওই মুশরিককে ওখানে হত্যা করেছে। আল্লাহর নবীর কাছে খবর দিল, হে আল্লাহর নবী, আজকের যুদ্ধের ময়দানে এই ঘটনাটা ঘটে গেছে। একজন ব্যক্তি সে মরণের হাত থেকে বাঁচার জন্যে, আমার হাত থেকে বাঁচার জন্যে কলেমা পড়ে মুসলমান হয়েছিল, তারপরে আমি তাকে হত্যা করেছি। নবী বললেন, যে ব্যক্তি কলেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, সে তো আমাদের ভাই, সে যাই হোক না কেন, তুমি কেন তাকে হত্যা করলে, কেন তুমি তাকে মারতে গেলে? কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়ে তার হত্যা করা হারাম, তার সম্মান নষ্ট করা হারাম, তার মালের ক্ষতি করা হারাম, তার ইজ্জত নষ্ট করা হারাম। কেন তুমি তাকে মারতে গেলে? ওই সময় নবী সাহাবা বললেন, নবী, ওই ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, ওটা মুখ দিয়ে বলেছে, ওটা অন্তর থেকে বলে নাই, ও তো মরণের ভয়ে কলেমা পড়েছে। আমার নবী বললেন, সাহাবা, তুমি আল্লাহ নাকি? তুমি কি আলিমুম বিজাতিল সুদূর? তুমি কি অন্তর্যামী? সে অন্তর থেকে বলেছিল কি মুখ দিয়ে বলেছে? তুমি কি করে জানতে পারলে তার কলেমাটা আখেরাতে যদি তার পক্ষে তার মুখের জবানের কলেমাটা যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তুমি কখনোই আল্লাহর জান্নাতে যাবে না। একবার সুবহানাল্লাহ বলুন। কথা কিছু বুঝতে পারছেন বাবা? কি বলছি বুঝতে পারছেন নাকি শুধু শব্দ শোনা হচ্ছে? নবী সাহাবা বলছে, হুজুর তো মুখ দিয়ে বলেছে, ও অন্তর থেকে বলেছে? আমি ওর কেটে দুটুকরো করে তাই ভাই পড়ে বলেছে। নবী বললেন, তুমি তার অন্তরে ঢুকেছিলে? তুমি তার অন্তরের খবর জানো? সে মুখ দিয়ে বলেছে না অন্তর দিয়ে বলেছে? তুমি কি করে এটাকে বুঝতে পারলে? কি করে তুমি নিশ্চিত হলে, কনফার্ম হলে কি করে? এতটা শিওর কি করে হলে? ওই কলেমাটা কেয়ামতের দিন যদি তোমার বিপক্ষে সাক্ষী দেয়, তোমার ইমানে কাজে লাগবে তো? সেজন্য আমরা কোনো মানুষদেরকে কাফের বলবো না, কোনো মানুষকে আমরা দূরে সরিয়ে দেবো না। এটা ইসলাম নয় ভাই। যাকে তাকে জাহান্নামী কেন? কেন? একটা ভাই মদ খাচ্ছে, আমি জাহান্নামী বলতে পারবো? আরে হ্যাঁ না বলেন না। ওকে মদখোর মাতাল বলতে পারবো, জাহান্নামী বলতে পারবো না। কারণ আজকের মাতাল কালকের তওবা পড়ে আমার চাইতে আল্লাহর একটা শ্রেষ্ঠ ওলি হয়ে যেতে পারে। পারে কি পারে না? মদখোর ওলি হয়েছে জানেন না? হযরতে বিশরে হাফি রহিমাহুল্লাহ বিশাল বড় মাতাল ছিল, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, আল্লাহর একজন ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। মদখোর ওলি, হ্যাঁ হতে পারে। আজকের একজন মুশরিক দাঁড়িয়ে পেশাব করে, গাঁজা খায়, চুরি করে, মূর্তি পূজা করে, আল্লাহকে গালি দেয়, কালকের কলেমা পড়ে সে আমার মুসলমান ভাই হতে পারে না? পারে না? বলে যে প্রমাণ আছে? প্রমাণ ছাড়া আমি কেন কথা বলবো? আমি তো আজে বাজে কথা বলার লোক নই। আলহামদুলিল্লাহ। বলে হুজুর প্রমাণ দেন, এবার নিয়ে নেন। বাবরি মসজিদ 1992 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর 1992 সালে বাবরি মসজিদের উপর প্রথম যে শাবল মেরে গম্বুজগুলো মাটির মধ্যে ধসিয়ে দিয়েছিল, তার নাম কি? মিস্টার বলবীর সিং। সে যখন মসজিদের প্রথমে বাবরিতে শাবল মারল, মসজিদকে ধূলিসাৎ করার কারণে প্রথমে তার অগ্রণী ভূমিকা ছিল। সে যখন ভুল বুঝতে পারল, পরবর্তীকালে কলেমা পড়ে তওবা পড়ে মুসলমান হয়ে এই ভারতবর্ষের জমিনে 100-র বেশি মসজিদ করে দিয়েছে। একবার জোরে বলুন।
ও যদি জানতো প্রথমে কত বড় ভুল করছি, তাহলে জীবনে বাবরি মসজিদ ভাঙতো। আল্লাহ কাকে দিয়ে কি করিয়ে দেবেন সেটা আল্লাহই জানে। সাবধান মুসলমান, অনৈক্যর সময় এখন নয়, এখন আমাদের ঐক্য হওয়া লাগবে ভাই। শুধু ফতোয়া, জলসায় গেলেই ফতোয়া। একটা ইয়ং ছেলে দাঁড়িয়ে আছে রাস্তায়, জলসা শুনছে, জীবনে আসে নাই, খুব ভালো করে শুনবেন, জীবনে জলসা শুনতে আসে নাই। এবার একটা বক্তা প্রথমে উঠেছে, উঠে বলছে, বাবারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ যখন পড়তেন ওয়ালাদ-দাল্লিন বলে জোরে আমিন বলতেন। মানে জোরে আমিনটাকে সহি প্রমাণ করার জন্য 4-5টা হাদিস একদম ঝাপাঝাপ বলে দিয়ে চলে গেছে। ও ছেলেটা দাঁড়িয়ে শুনছে, কলেজের ছেলে, মুসলমান, কোনোদিন নামাজ পড়ে নাই, উনি লেবে গেছে। এবার একটা বক্তা উঠেছে, বাবারা, আল্লাহ নবী যখন সূরা ফাতিহা পড়তেন, আমিন যখন বলতেন, আমিন জোরে বলতেন না, আস্তে বলতেন। এটারও হাদিস আছে। আমরা যারা আবু হানিফা রহিমাহুল্লাহর মাসলাক অনুযায়ী চলি, আমরা আমিন আস্তে বলি না জোরে? জোরে বলেন না, আস্তে বলি না? আবার যারা ইমাম শাফির মানে, কাবা শরীফে ইমাম যখন নামাজ পড়ায় তখনও দেখবেন আমিন জোরে বলে, যেহেতু শাফি মাযহাবকে মেনে চলে। একটা জলসায় দুটো বক্তা দুরকম যখন বক্তব্য হলো, ওই ইয়ং ছেলেটা, কলেজের ছেলেটা যাচ্ছে আর বলছে সারা মসজিদেই জীবনে যাব না। এরা এখনো নিজেরা আমিন জোরে কি আসতে ঠিক করতে পারলো না। ওই মসজিদে খামোকা গিয়ে লাভ নাই, ওর চাইতে শুয়ে পড়ি ভালো আছি। বলবে না, বলবে না? টুপি নিয়ে এদিকে মারামারি করছে, টুপি নিয়ে, এই তোর টুপি লম্বা কেন, এই তোর টুপি গোল কেন, কি সর্বনাশ। টুপি মাথায় না দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না? এই জোরে বলুন। কিন্তু টুপি নিয়ে মারামারি করলে কবরে পাচা ফাটিয়ে দেবে। কি বলছি বুঝতে পারছেন না? সারা জীবন মুসলমানের ফরজের ঠিক নাই, হারাম হালালের ঠিক নাই, নাপাকের ঠিক নাই, মসজিদে যাচ্ছে উজু গোসল কিচ্ছু জানে না, বাপ মার ভাত দেয় না, সুদের ব্যবসা, সুদ খেয়ে খেয়ে গোঁফ কালো হয়ে গেছে, এসব নিয়ে আমাদের বক্তব্য নাই। সাবধান, যেটা সত্য সেটা মানুষের কাছে বলে দিন, যার জবাব সেই দেবে। আমরা প্রত্যেকে চারটে জিনিস ফলো করি। কটা? খুব ভালো করে শুনুন, ঘুমাচ্ছেন নাকি? কুরআন, হাদিস, ইজমা, কিয়াস। এর বাইরে কোনো মতামত আছে? এর বাইরে কিছু আছে? নাই। আমরা কোরআন এবং সুন্নাহর উপরে আমল করি, তাই আমরা আহলে সুন্নাহ আল জামা। যেহেতু কোরআন এবং সুন্নাহ মানি, যেটা আল্লাহ করতে বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, আর সাহাবাদের জিন্দেগির আমলটাকে আমরা মানি, তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলবেন না?
ভেদাভেদ করতে দেবেন না, ভেদাভেদ জলসায় করতে দেবেন না। কোত্তা কিছু মানুষকে জাহান্নামী বলে, কি এইসব তো কথা শুনবে? আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে বলুন আমিন। সাহাবাদের মর্যাদা শোনাচ্ছিলাম, আরেকটা সাহাবার মর্যাদা শোনাই। আবু বাকার সিদ্দিক নবীর ডান দিকে, উমর ফারুক নবীর বাম দিকে, আর নবী বসে আছেন মসজিদে নববীতে। সুবহানাল্লাহ বলেন। নবীজি কথা বলছেন। কি গো, আল্লাহর নবীজি যখন কথা বলতেন কি মিষ্টি কথা, প্রত্যেকটা কথা হীরার চাইতে দামি। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখন কথা বলতে শুরু করেছেন, নবীজি একটা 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 করে বুঝিয়ে কথা বলতেন, যেগুলো ভ্যালুয়েবল, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, সেই কথাগুলি বিশ্বনবী তিন তিনবার করে উচ্চারণ করতেন। জোরে বলুন। তখন ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, টুইটার ছিল না, জেরক্স মেশিন ছিল না। নবীজি কথা বলতেন এতভাবে সহজভাবে কথা বলতেন বুঝিয়ে। আল্লাহ নবীর কথা শেষ, সাহাবাই কেরামরা নবীর কথাটা হাদিস মনে করে তারা দিলেতে অন্তরে লিপিবদ্ধ করে নিতেন। আর এখন আমাদের 2 ঘন্টা বক্তব্য শুনে বাড়ি গেছে, বউ বলছে হ্যাঁ গো ফোন করছি তোলো না, ফোন তোলো না কেন, কোন মেয়ের সঙ্গে গল্প করছিলে, এক থাপ্পড় দাঁত ফেলে দেবো তোরা। জলসা শুনতে গেছিলাম মেয়েদের সাথে, এত সন্দেহ কেন মনে মনে? তো বলছে কি শুনেছিলি একটা বলো না। মনে নেই, মনে নেই, কিচ্ছু মনে নেই না। তো ঘোড়া ডিম শুনে আমার কি লাভ আছে? নবী কথা বলছেন মসজিদে নববীতে, ডান দিকে আবু বাকার, বাম দিকে ওমর, দুজনে কথা বলতে শুরু করেছে। একটা কথা আবু বাকার সিদ্দিক বলছে, ওমর উল্টাটা বলছে। আর এত জোরে দুজনে কথা বলছেন না, আল্লাহর নবীর কণ্ঠটা আর শোনা যাচ্ছে না। আচ্ছা বলুন তো ভাই, নবীর সামনে জোরে কথা বলবে এরকম কোনো ব্যক্তি পৃথিবীতে কেউ আছে? আল্লাহর নবীর সামান্য অপমান, সামান্য তাওহীন, সামান্য রসুলের বিরুদ্ধে কেউ আজে বাজে কমেন্টস করবে, এরকম সাহাবারা মেনে নেবে? আল্লাহ মেনে নেবেন? আবু বকর কথা বলছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমা দুজনে কথা বলতে শুরু করেছেন, আল্লাহর নবীর কণ্ঠটা আর শোনা যাচ্ছে না। আল্লাহ পাক সাথে সাথে এতটুকু পরিমাণ বরদাস্ত করলেন না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, পারা নাম্বার 26, সূরার নাম হুজরাত, আয়াত নাম্বার 2, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ পড়েন। 26 পারা সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াত। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের গলার আওয়াজটা, তোমাদের কণ্ঠের আওয়াজটা আমার বিশ্ব নবীর আওয়াজের চাইতে কেন উপরে উঠলে? তোমরা উপরে তুলো না। তোমরা নবীর চাইতে কেন জোরে জোরে কথা বললে? তুমি এবং ওমর দুজনে এত জোরে কথা বললে নবীর আওয়াজটা আর শোনা যায় না। যদি কোনোদিন এমন আর দ্বিতীয়বার করো, তাহলে আনতাহবাতা আমালুকুম ও আনতুম লা তাশকুরুন, তোমাদের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। কিসের কারণে? যদি তোমরা আল্লাহর নবীর সামনে কথা বলতে বলতে রসুলের চাইতে জোরে যদি তোমাদের কণ্ঠটা বেড়ে যায়, তোমাদের আমলগুলো ধ্বংস হবে। সেদিন থেকে আবু বকর উমার রাদিয়াল্লাহু আনহুমা দুজনে কখনো নবীর সামনে সামান্য আওয়াজ এরকম কথা বলতেন না। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কতটা ভদ্র ছিলেন তারা, কতটা সভ্য তারা, কতটা পোলাইট, কতটা নম্র, কতটা ডিসিপ্লিন মেনটেন করতেন। আল্লাহ বলছেন, তোমাদের আওয়াজ বাড়ল কেন? তোমাদের কণ্ঠটা নবীর উপরে গেল কেন? যদি ফার্দার ভবিষ্যতে ইন ফিউচারে আর কোনোদিন যদি নবীর আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠটা বড় হয়, তোমাদের আমলগুলো কখন যে নষ্ট হয়ে যাবে তোমরা নিজেই জানবে না। এই আয়াতে কারিমাটা যারা মদিনা শরীফে হজ করতে গেছেন অথবা উমরা করতে গেছেন, আল্লাহ রসুলের পবিত্র মাজার মুবারকের সামনে সোনার অক্ষরে এই আয়াতটা আজও পর্যন্ত লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি লেখা আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আও তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ও বিশ্বাসী ইমানদারেরা, নবীর সামনে তোমাদের গলার আওয়াজটা কখনো বড় করে কথা বলো না। উম্মত সারা জীবন হজ করতে যাবে, নবীর মাজার জিয়ারত করতে যাবে, আর আল্লাহ তাআলা তার নবীদেরকে কবরে আখিরাতের জিন্দেগিতে আল্লাহর নবীরা সবাই জীবিত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর সামনে গিয়ে তোমরা যখন সালাম দেবে, তোমরা যখন নবীর সামনে সালাতু সালাম পাঠ করবে, জোরে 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 চিৎকার করো না, এটাও যেন নবীর ইন্তেকালের পরে তোমাদের মনে থাকে। জোরে বলো সুবহানাল্লাহ। হে বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, নবীর সামনে যেমন জোরে কথা বললে আমল নষ্ট হয়, নবীদের ওয়ারিস হলো ওলামায়ে কেরাম। ওই ওলামাদের শানে কেউ যদি বেয়াদবি করে তারও ঈমানও খাতরা হয়ে যেতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আর পৃথিবীতে আরো দুটো ব্যক্তি আছে যাদের সামনে জোরে কথা বলা যায় না। জানেন, জানা আছে? আলহামদুলিল্লাহ, এই তো ধরতে পেরেছেন, বাস মাশাআল্লাহ, খুব চালাক আপনারা, জ্ঞানী গুণী ভাইরা। এত সম্মান আর মর্যাদা পৃথিবীতে আরো দুটো ব্যক্তিকে দিয়েছে আল্লাহ তাআলা, যাদের সামনে জোরে কথা বলা যায় না, যাদের সামনে ধমক দেওয়া যায় না, যাদের সামনে চোখ বড় করে কথা বলা যায় না, যাদের কথা শুনে উফ উফ এই শব্দটুকু করা যায় না। ও বাপ ভুল বলুক আর ঠিক বলুক, ভুল সিদ্ধান্ত করুক আর সঠিক ডিসিশন নিক, বাপ ঠকাক আর যাই করুক না কেন, মা বুঝে বলুক আর নাই বলুক, আপনার বিবি আপনার মায়ের নামে আপনার এমন বলেছে মনে হয় যেন মাকে একদম বাড়ি থেকে বার করে দিই, তারপরেও কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফ, তুমি তোমার মায়ের আচরণে মিসবিহেভ যখন তুমি দেখছো, উফ এই শব্দটুকু করা যাবে না। এটা আমি বানিয়ে বানিয়ে বসে বসে বললাম, তাই তো? অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। 15 পারা 3 পৃষ্ঠা 7 নম্বর লাইনের 23 নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। হে মুসলমান, বাংলা কোরআন শরীফ যদি বাড়িতে অন্তত থাকে, সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতটা পড়ে দেখবেন। আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত, ফাইনাল ডিসিশন করে দিয়েছি, আমি আল্লাহ ডিসাইড করে দিয়েছি, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কারোর ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মান্যত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া চাওয়া যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করা যাবে না। আর দ্বিতীয় হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরেই সবচাইতে দুজন ব্যক্তির উপরে ইহসান করবে, ভালো আচরণ করবে, ওরা হলো তোমার আব্বা এবং আম্মা। এবার আল্লাহ আরো সিদ্ধান্ত জানাচ্ছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার বাপ অথবা মা, একজন অথবা দুইজনা, দুজনের মধ্য থেকে একজন অথবা দুজন যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তার মেজাজটা ঠিক থাকে না, তখন তোমাকে দুটো বড় কথা বলতে পারে, তোমার বিরুদ্ধে পাড়ায় আজে বাজে কথা তারা বলতে পারে। কোরআন শোনাচ্ছে, তোমার বাপ মা যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ যদি হয়ে যায়, তাদের দুর্বলতার সময় তুমি যেন তোমার বাপ মার কথা শুনে ফালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, তোমার বাপ মাকে যেন তুমি ধমক দিও না।
এই বাপ টাকা দে, ও মা কি করছো, এরকম বলি কি বলি না?